প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভান্ডেলে ভান্ডেলে গজ কাপড়। আজকে আমরা এসে পড়েছি গজ কাপড়ের একটি বৃহত্তম পাইকারি দোকানে। তো যারা নাকি পাইকারি গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে চান একদম কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু এই দোকানে আসতে পারেন। এখানে কিন্তু দেখেন ভান্ডেলে ভান্ডেলে গজ কাপড় ভাই নিয়ে গেল ভাইয়ের গোডাউনে। তো এটা হচ্ছে তার দোকান। তো এই দোকানে কিন্তু অসংখ্য গজ কাপড় আছে। দেখেন এই কাটিং করতেছে। তো কাটিং করে পরে এগুলা বিক্রি করবে নাকি ভাই? না, এটা এখন কি করতেছেন? এগুলা মাপ দিচ্ছেন? আচ্ছা, এটা কত রূপ করে মাপ দেন?
এটা নিচেরটা 10 গজ, নিচেরটা 10 গজ করে কেটে কেটে নিতে পারবো।
নিচে 10 গজ। আচ্ছা আচ্ছা, তো ভাই তো এই দোকানের ওনার নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, তো আপনি কেমন আছেন? তো দেখলাম যে কিছু লোক মানে আপনার গোডাউন থেকে মানে মালগুলা মানে গজ কাপড়গুলা ট্রাকে নিচে আসলো, তো সেখান থেকে গোডাউনে মালগুলা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো নকশি কাতার কাপড়।
আচ্ছা, নকশি কাঁথা কাপড়। আচ্ছা, তো এখান দেখতে পাই গজ কাপড় আছে পাশাপাশি।
হ্যাঁ গজ কাপড় পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন।
আচ্ছা, এগুলা কি সব নতুন বছরের কালেকশন?
আমাদের দেখেন গজ কাপড়ের 4-5টা প্রশ্ন থাকে কাস্টমারের, এটা কি পাক্কা 36 ইঞ্চি বর হবে, এটাকে রং কস গ্যারান্টি থাকবে, এটা কি 100% কোয়ালিটি ফুল, মাল নেওয়ার পরে কি রং কস থাকবে, বডি পাতলে যাইবে, এগুলো কাস্টমারের ইয়ে থাকে।
হুম। আচ্ছা,
আর যদি কালারটা টকটকা না হয় তাহলে কাস্টমার পছন্দ করে না। আমরা কালারগুলো দেখেন ভাই, এগুলো এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, ঠিক আছে, কি বলবো, এত সুন্দর ডিজাইন কাপড় জগতে আমাদের এক নাম্বার কাপড় এগুলা।
ওরে শালা, একদম চকচক করতেছে দেখেন।
হ্যাঁ একবারে টকটকা কালার এগুলো, একবারে টকটকা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর। দেন ভাই দেখাই, দেখেন, দেখছেন কাপড় কি।
ওয়াও।
আর এগুলা কিন্তু এই বছরের শেষ, এর কোনো অফার চলতেছে ভাই, বুঝছেন, অফার চলতেছে।
আচ্ছা, অফার চলতেছে
এগুলা অফারের উপরে মানে 200 গজ কাপড় নিলে আপনার কুরিয়ান সার্ভিস চার্জটা ফ্রি পাইতেছে, একবারে ফ্রি, আপনার বাসায় নিয়ে দিয়ে দিব, একেবারে ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা,
200 গজ কাপড় নিলে শুধুমাত্র 67 টাকা গজ, শুধুমাত্র 67 টাকা কাপড় জগতে এক নাম্বার কাপড় ফকির ডায়মন্ডের কাপড়, শুধুমাত্র 67 টাকা পাইতেছে।
67 টাকা। আচ্ছা, নতুন বছরের আজকে কিন্তু সেরা অফার দেওয়া দিছে নতুন বছর উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার আমাদের 2024 সাল শেষ, 2024 সালের শেষের উপলক্ষে আমরা এইগুলো আপনার ডিসকাউন্ট দিতেছি, বুঝছেন, শুধুমাত্র 67 টাকা গজ পাইতেছে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
নিচে 100 গজ ভাই, 100 গজ, এই যে ওনার দুই পদের নিচে মিলে 100 গজ দিয়ে দিছি, বুঝছেন।
100 গজ নিতে হবে। আচ্ছা আচ্ছা,
এই যে ওনারা কাজ চলতেছে, এটা দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
দেখেন কত সুন্দর কালার। তো আপনার দোকানের লোকেশন একটু বলে দেন তো ভাইয়া।
এটা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট পুলিশ বাড়ির পিছনে দোকান আমাদের, 39 40 41 নম্বর দোকান।
আচ্ছা, পুলিশ ফাঁড়ির পিছনে আপনার দোকান।
হ্যাঁ দেখেন কত সুন্দর কালার এগুলা, 67 টাকা গজ, আমরা 200 গজ নিলে কুড়ি সার্ভিস চার্জটা ফ্রি।
দেখেন কালার গুলা দেখেন, এগুলো কত করে ভাই? 67 টাকা। বহর কতটুকু আছে?
এটা পাক্কা 36 ভাই। আমি দেখেন এই থাকটা এন পর্যন্ত 36 ইঞ্চি বানানো আমার, বুঝছেন, কেন আমার দুই হাত কাপড়টা 36 ইঞ্চি হয়, একেবারে লাগিয়ে রয়েছে, একেবারে লাগিয়ে রয়েছে, একেবারে নিচে লাগিয়ে রয়েছে, পাকা 36 ইঞ্চি বহর থাকবে, বুঝছেন?
পাক্কা 36 হবে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 36 ইঞ্চি বড় থাকবে কিন্তু।
আর আপনার কাস্টমার যেসব কথাগুলো বলে এগুলো তো আমি আগে প্রথমে বলে দিছি, এগুলো থেকে মুক্ত থাকবে ইনশাল্লাহ। রং 100% গ্যারান্টি থাকবে, পাক্কা 36 ইঞ্চি বহর থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর কালারটা একবার টকটকা করবে, একেবারে টকটকা কালার থাকবে।
কালারটা দেখেন কত সুন্দর কালার। এগুলো তো মূলত শার্টও বানানো যায় নাকি?
এগুলা আপনার গস কাপড় তো আপনার যে যেরকম রুচি সেরকম বানাইতে পারবো, গস কাপড় কোনো বাধা নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
গস কাপড় কোনো বাধা আসে না।
কোনো বাধা আসে না।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আমি দেখাইতেছি, দেখেন ডিজাইনগুলা।
এই দেখেন, ওরে বাবা, পুরা দোকান তো পুরো হাউসফুল আপনাকে দেখতে পাচ্ছি গস কাপড়ে ভাই।
আর আমি কটা ডিজাইন আকর্ষণীয় ডিজাইন দেখাই, দেখেন কত সুন্দর কালার আমার, দেখছেন?
ওয়াও, তো যে সামনে তো নতুন বছর, আর 15 দিন পরে নতুন বছর এসে পড়বে।
হ্যাঁ, 15 দিন না 12 দিনের পরে নতুন বছর, 12 দিন অফারটা থাকবে ইনশাল্লাহ, অফারটা থাকবে, 12 দিন অফারটা দিতে আছে।
তো নতুন বছরে কোনো, আচ্ছা, তো এই 12 দিনের মধ্যে নতুন কোনো অফারটা থাকবে? আচ্ছা, মাত্র 12 দিনের অফার দিচ্ছেন তো?
দেখেন
আচ্ছা দেখেন, মাত্র 12 দিন অফার, দেখেন নতুন বছরের শেষ অফার, দেখে নেন।
যে নাকি এই ব্যবসা এই আবার 12 দেখেন, এখন যেই অফারগুলো নিবে মানে আপনার জানুয়ারি মাস আসলেই কিন্তু সিজন শুরু।
সিজন শুরু হয়ে যাবে।
হ্যাঁ, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের 1 তারিখে থেকে রোজা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন কিন্তু আপনার এগুলো আপনার মানে ফ্রি ভেবে দূরের কথা, কাপড় দিনে সিরিয়ালে খাড়ায় থন লাগবো।
আচ্ছা, তা তো অবশ্যই।
দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র 200 গজ কাপড় নিলেই আলহামদুলিল্লাহ কুরিয়ান সার্ভিসটা চার্জ ফ্রি ফেলাইব, বুঝছেন?
এই দেখেন ডিজাইন দেখেন, দেখেন এই যে কাপড়, অনেক কাপড়। এগুলো কত করে ভাই?
অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে আমাদের।
এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস, একই প্রাইস সব। হ্যাঁ, 67 টাকা।
67 টাকায়।
এগুলো সব হলো ফকির ডায়মন্ডের কাপড় ভাই, সব ফকিরের কাপড়।
দেখেন ফকির ডায়মন্ড কালারটা দেখেন।
আপনার ইউটিউব জগতে কেউ ফকির ডায়মন্ডের আপনার কোনো ইয়া নাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গুগলে সার্চ দিলে পাওয়া যাবে নাকি ভাই?
ভিডিও নাই, গুগলে চার্জ দিলে এগুলো ভাইবেন, বুঝছেন?
দেখেন ফকির ডায়মন্ডের গস কাপড় দেখেন, ওরে সারা কাপড়টা দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন কত সুন্দর ডিজাইন। শুধুমাত্র 67 টাকা কুরিয়ান চার্জটা ফ্রি হইতেছে।
তো এগুলাতে কি মূলত শুধু জামা কাপড়ে বানায় মেয়েদের?
শুধু জামা, আপনার মেয়েদের যত প্রকার জামার কোয়ালিটি আছে, যত প্রকার ডিজাইন আছে, শুধু এগুলো মানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন অভাব নাই, অভাব নাই।
আর সব দেখানো ভিডিওটা অনেক লং হয়ে যাইব,
এগুলো সবাই কিন্তু 67 টাকা।
কটা দেখাইতেছি দেখেন।
দেখেন অনেক কালার, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন,
হ্যাঁ, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন?
এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র 67 টাকা।
শুধুমাত্র 67 টাকা গজে,
এই যে একটা কালার,
দেখেন শুধুমাত্র 67 টাকা গজে পাইতেছেন, কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন।
মাত্র 67 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি নাকি ভাই?
পুরো ডিসেম্বর মাসে কুরিয়ান সার্ভিস চার্জটা ফ্রি, মাত্র 12 দিনের অফার, মাত্র 12 দিনের অফার।
মাত্র 12 দিনের অফার কিন্তু দেখেন, মাত্র 12 দিনের অফার, এই অফার কেউ মিস করবেন না।
12 দিন পরে আবার সিজন শুরু, কুরিয়ান সার্ভিস আবার তো দুইটা করে রেট দাম বাড়বই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চার্জটাও ফ্রি পাবেন না।
আবার চার্জটা ফ্রি পাইতেন না, ঠিক আছে?
দেখেন 12 দিনের অফার, এই সুযোগটা সবাই কাজে লাগান, নিয়ে রাখেন, সামনে হয়তো কাজে লাগবে, এটা কিন্তু ফালানি যাবে না।
দেখছেন কত সুন্দর বল প্রিন্টের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে রাখেন, কাজে দিবে ইনশাল্লাহ।
দেখেন আচ্ছা দেখেন মাত্র 67 টাকা।
কাপড় কোনো সময় নষ্ট হয় না, কাপড় কোনো সময় ফালান যায় না।
সামনে সিজন আসতে আছে, এই সিজনটা কিন্তু এখনই সময় লুফে নেন, যারা ইনভেস্ট করতে চান এখন ইনভেস্ট করে ফেলুন।
দেখেন
দেখেন মাত্র 67 টাকা।
বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিও বেশি লম্বা করলাম না, বন্ধ রাখলাম।
তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে গস কাপড় নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে,
ওই পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, বুঝছেন?
ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।